বিয়ের দিন রাতে বাসর ঘরে স্বামী স্ত্রীর এমন কথোপকথন শুনে আপনি নিজেও চমকে উঠবেন। স্বামী প্রথমেই স্ত্রীর ঘরে ঢোকে, ঢুকে সাথে সাথে স্ত্রীকে সালাম জানায়। সালাম জানানোর পরেই স্ত্রী উত্তর নেয় এবং স্ত্রীও পাল্টা সালাম দেয় তার স্বামীকে। স্বামীও উত্তরটা নিয়ে বলে, আমি তোমাকে কিছু জরুরি কথা বলতে চাই। তখন স্ত্রী তার খাট থেকে নেমে এসে পায়ে হাত দিয়ে সালাম করে এবং বলে, আপনি যা বলতে চান বলেন, আমি শুনছি। তখন স্বামী বলে, প্রথমত তুমি আল্লাহ ছাড়া দ্বিতীয়ত আর কাউকে কোনো সিজদা করবে না। আর একটা কথা মনে রাখবে, তুমি কিন্তু এই বাড়িতে কোনো দাসী হয়ে আসোনি, তুমি এই বাড়িতে এসেছো আমার স্ত্রী হয়ে, এই বাড়ির মেয়ে হয়ে। এই কথাটা সবসময় মনে রাখবে। আর আমার মাকে তুমি তোমার নিজের মা মনে করবে। একটা কথা মনে রেখো, মা বয়স্ক, সবাই মিলে একসাথে এক জায়গায় এক বাড়িতে থাকতে গেলে দু চারটা কথা হবে বা তোমার সব মতামত তার পছন্দ নাও হতে পারে, সেক্ষেত্রে তোমাকে দু চারটে কথা শুনিয়ে দিতে পারে। তুমি কিন্তু নিজের মা মনে করে তার সাথে কখনো কোনো মুখের তর্কাতর্কি করবে না, তাকে সবসময় ম্যানেজ করে চলবে। আর আমার যে ছোট দুইটা ভাই বোন আছে তাদেরকে নিজের ভাই বোন বলে মনে করবে। তোমার কাছে আরো কিছু চাওয়া আছে, সেটা হলো তুমি অবশ্যই আমাকে সব সময় সত্যি কথা বলবে, কখনো কোনো ব্যাপারে কোনো মিথ্যা বলবে না। আমি জানি যে সত্য কথা একটু তিতা হয়, তারপরেও যত যত তিতা কথাই হোক, যত খারাপ কিছুই হোক, তুমি আমাকে সবসময় সত্যটা বলবে, কখনো মিথ্যা বলবে না। আমি যদি কখনো বুঝতে পারি তুমি আমাকে মিথ্যা বলছো বা যদি কখনো প্রমাণিত হয় তুমি মিথ্যা বলছো, তাহলে কিন্তু আমাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরবে। আর এই জোড়া, এই ফাটলের জোড়া কিন্তু কখনো লাগবে না। কথাগুলো মনে রাখবে। আরো একটা কথা বলি, তুমি আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য বলবে, ফজরে সবসময় ঘুম থেকে আমাকে তুমি ডেকে দেবে নামাজ আদায় করার জন্য। আর যদি সম্ভব হয় তাহলে আমরা দুজনে একসাথে উঠে নামাজ পড়ে নেব। এতটুকুই। তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ো তাহলে আমি তোমার হাতে কোনো খাবার খাবো না, তোমার সাথে কোনো কথা বলবো না। আর যদি আমি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ি তাহলে তুমি আমার সাথে কোনো কথা বলবে না। এটাই হচ্ছে আমাদের সংসার জীবনের রুলস বলতে পারো। এতটুকুই তোমাকে মানতে হবে। সব থেকে যেটা চাওয়া তোমার কাছে বেশি আমার, সেটা হচ্ছে আমার মায়ের একটু দেখভাল করা, আমার মাকে একটু যত্ন করবে, তাকে একটু দেখে শুনে রাখবে। এর থেকে বেশি তোমার কাছ থেকে আমি আর কিছুই চাই না। স্ত্রী তখন তার স্বামীর কথাগুলো শুনে বলল, আপনার প্রত্যেকটা কথা শুনতে আমি মানে রাজি, আপনার প্রত্যেকটা কথা আমি শুনবো। আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনি কি রাখবেন? তখন স্বামী বলে, বলো কি বলবে? সত্যি কথা বলতে আপনার মতো স্বামী অনেক ভাগ্য করে আমি আল্লাহর কাছে চেয়ে পেয়েছি, আপনি আমাকে একটু বুকে জড়িয়ে নেবেন? স্ত্রীর কথা শুনে স্বামী মুচকি মুচকি হেসে তার স্ত্রীকে বুকে জড়িয়ে নিলেন। আর এভাবেই তাদের নতুন জীবনের সূচনা হলো। আপনাদের কাছে এই সুন্দর স্টোরিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।